এই যে সাদেক ঝাঁকড়া চুলের বাবু দৌড়ানো, একটা বিষয় খুব মজার আমার কাছে, খুব দুঃখজনক। গতকালকে সকাল 8টায় নিউ ইয়র্ক শহরের একটা বাসায় এক বিখ্যাত অভিনেত্রী মারা গেছে। সে 3 বছর বয়সে অভিনয় শুরু করে। পরবর্তীতে ধরো 1990-এর দশকে, 2000-এর দশকে সে অনেক পপুলারিটি পায় এবং সে তোমার যে নটরডেম স্কুলে সে পড়াশোনা করে এবং স্কুলে তাকে খুব অত্যাচার করতো। কেন? ওই যে আঙ্গুর ফল টক, আঙ্গুর ফল টকের কারণে। একজন শিল্পী, সে যে ভালো অভিনয় করে, এটা ছেলেমেয়েরা মেনে নিত না। তখন সবাই তার বিরুদ্ধে অত্যাচার করত।
হ্যাঁ।
আর যে 14ই ফেব্রুয়ারি যে তোমার ভ্যালেন্টাইন ডে, সবাই সবাইকে গিফট দিয়েছে, চিঠি এটা সেটা কার্ড দিয়েছে, কিন্তু তাকে কেউ দেয়নি। এটা তার জীবনের একটা খুব বড় কষ্ট এবং তাকে এমনকি ফেলে দিয়ে তার পায়ে একটা মানে ফ্র্যাকচারও হয়। এভাবে অনেক বুলিড হয়েছে, কিন্তু সে অনেক বিখ্যাত। সে গত কালকে সকাল 8টার সময় নিউ ইয়র্ক টাইমে সে মারা যায়। অচেতন অবস্থায় পায় তার মা, তখন পুলিশকে ফোন করে, সে পুলিশ এসে অচেতন অবস্থায় তাকে পরবর্তীতে মৃত ঘোষণা করা হয়।
আচ্ছা।
তার মৃত্যুর সময়ে মাত্র 39 বছর বয়স।
আচ্ছা।
তাহলে যে হৃদয় বিদারক যে ঘটনা, এই হৃদয় বিদারক ঘটনাকে আমি মূল হিসাবে তুলে ধরছি না। আমার কাছে আর একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ। আমি তো বলে নিলাম যে কালকে সে মারা গেছে, এত বড় একজন অভিনেত্রী।
হ্যাঁ।
হ্যাঁ, তো এই বিখ্যাত অভিনেত্রীর আমি একটা জিনিস গুরুত্বপূর্ণ, সেটা হলো যে তার মা কিন্তু জার্মান, কি বলে রাশিয়ান, আর তার বাবা ছিল জার্মান।
রাশিয়ান,
তারা মাইগ্রেটেড করেছে। এই যে ফ্যামিলি, যার মা রাশিয়ান এবং বাবা জার্মান, সে কিন্তু অনেকটা রাশিয়ান ভাষাও জানে।
হুম।
সে কিন্তু তারা আমেরিকাতে, তাই তো, নিউ ইয়র্ক শহরে তাদের বাড়ি। তার যে দাদা, তার যে দাদি, এই দাদা দাদি এখনো কোথায় বাস করে জানো? ইসরায়েলে। তাহলে এই যে অদ্ভুত ব্যাপার, ইসরায়েলে তার দাদা দাদি বাস করে, তার মা হলো রাশিয়ান, তার বাবা হলো জার্মান। এই যে ফ্যামিলি, আমার কাছে বিভৎস ফ্যামিলি। এই যে কত বড় হয়ে গেছে তারা, বিখ্যাত হয়ে গেছে, কিন্তু তাদের জীবনের ইতিহাস ঘাটলে দেখবে তারা সুখী মানুষ না।
না।
তুমি সাদেক মালয়েশিয়া যদি সারা জীবন থাকো, তুমি আর যাই বিখ্যাত হও, সুখী হতে হবে। এই বাংলাদেশে এসে হার্ডওয়্যারের দোকানে তুমি ভালোই টাকা পয়সা যা পাও, বাড়ি করেছো, সুন্দর গাড়ি কিনেছো, ভালো। এই যে বিদেশি কালচার যেটা, সেটা হলো যে বাবা মা এক এক দেশের, এক এক ধর্মের, দাদা এক দেশে থাকে, দাদি আর কি, যে এরকম ব্যাপার।
ধর্মের, হুম।
তাহলে এই মানুষটাকে হিংসা করার মতো মানুষ, এত বড় অভিনেত্রী,
হ্যাঁ, অভিনেত্রী।
তাহলে এই মানে যেটা বাফি একটা বিখ্যাত অনুষ্ঠান করে, অদ্ভুত তার কোয়ালিটি ছিল না, কিন্তু তার যদি তুমি জীবনের অ্যানালিসিস করো তাহলে দেখবে যে আর যাই হোক সুখী আমি বলতে পারছি না।
হুম। না,
39 বছর বয়সে তার বোনের সাথেই সে অনেক সময় কাটিয়েছে। কিন্তু এই যে বিভিন্ন দেশে বিয়ে হয়, বিভিন্ন ধর্মে বিয়ে হয়, একটা গন্ডগোল বেঁধে যায়, একটা অশান্তি বেঁধে যায়।
অশান্তি
তাহলে মানিককে আমি বলি যে আপনার ছেলে তো নিখুঁত ছেলে, চায়না গেল স্কলারশিপে, কিন্তু একটা সমস্যা হলো যে ও কাকে যে কাকে বিয়ে করে ফেলবে, বাড়ির 50 কিলোমিটারের ভেতরে কাউকে বিয়ে করতে হবে এবং একই ধর্মের হতে হবে, নাহলে গ্যাঞ্জাম হবে।
হ্যাঁ, সেটা ঠিক।
ধর্ম আপনি গুরুত্ব দিচ্ছেন না ঠিক আছে, কিন্তু ভেতরে গন্ডগোল হবে, বাচ্চা এই ধর্ম পছন্দ করবে, এই টানা হ্যাঁচড়া গ্যাঞ্জাম হয়ে যাবে। তাহলে সামারিটা কি হলো যে গতকালকে 8টার সময় তার মা নিউ ইয়র্ক সিটির যে অ্যাপার্টমেন্ট, তারই অ্যাপার্টমেন্ট, সেখানে মেয়ে মারা যায়, অচেতন অবস্থায় পড়ে থাকে। পুলিশ আসে, আসার পরে এক সময় মৃত ঘোষণা করে। তাহলে এই যে 39 বছর বয়সে মারা গেল, এখানে তার কষ্ট ছিল, বুলি অনেকভাবে সে নির্যাতিত হয়েছে। আর কিছু আগে এই 2024 সালে কয় মাস আগে তার একটা অপারেশন হয়, লিভার ট্রান্সপ্ল্যান্ট হয়। যেহেতু টাকা পয়সা আছে, আমেরিকার বাসিন্দা, সে অনায়াসেই লিভার ট্রান্সপ্ল্যান্ট করেছে। আমাদের দেশে মারা যায় বেশি।
মারা যায় বেশি।
তাহলে আসলে অর্জনটা কি? অর্জন মানুষের একটা সুখ।
সুখ।
তার 39 বছর বয়সে মারা গেল, আচ্ছা ঠিক আছে, যেতেই পারে, কিন্তু 39 বছর বয়সের যে অর্জন দুইভাবে, একটা হলো সে বিখ্যাত অভিনেত্রী, গোটা বিশ্ব দেখছে যে সে মারা গেছে, আমি ভিডিও করেছি ইংরেজিতে অনেকগুলো, আবার করছি, সেটা তার এক ধরনের অর্জন, প্রাপ্তি।
হ্যাঁ,
কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ যে প্রাপ্তি, সুখ, সে সুখটা সে কতটুকু পেয়েছে? মা রাশান, তার নানি বাড়ি গেছে কিনা, তার বাপ জার্মান, তার দাদা বাড়ি গেছে কিনা, কোথায় থাকে আমেরিকা, লস এঞ্জেলসে, নিউ ইয়র্ক সিটিতে, এখানে ওখানে, তার দাদার সাথে দেখা হয় না, দাদির সাথে দেখা হয় না, তার আফ্রিকাতে কি বলে ইসরায়েলে থাকে।
না, গেছে কিনা সেটাই।
এই ব্যাপারে তোমার কি আছে বলা, যে এত বড় অর্জন মাত্র 39 বছর বয়সে মারা গেল। সে হচ্ছে মিশেল মিশেল স্টেটেনবার্গ। হ্যাঁ, তাহলে তোমার কি বলার আছে?
এখানে আমার বলার তেমন নাই, তবে বলার একটাই হচ্ছে আসলে ধর্মীয় কিছু বিষয়গুলো আছে, যেমন ধরো যে মুসলমান যারা আছে, হিন্দু যারা আছে, এরা কিন্তু এরা চায় না যে দূরে বা কোথাও এক দেশ আর এক দেশে আত্মীয়তা করা বা সেখানে ঘর সংসার করা, সেখানে থেকে যাওয়া।
হ্যাঁ,
কিন্তু মুসলমান বা যারা হিন্দু পরিবার আছে, এরা চাচ্ছে যে আমরা একত্রে থাকবো এবং এলাকার মধ্যে আত্মীয়তা করবো এবং আমার ধর্ম গোত্র আমাদের ঠিক রাখবো, এটা একটা আছে। আর যারা অন্য ধর্মের বা অন্য ধর্মাবলম্বী, এদের মধ্যে একটু এই এক দেশের লোক আর এক দেশে বিয়ে করে, আর এক দেশের ছেলে আর এক মেয়ে দেশের মেয়েকে বিয়ে করে, তারা ওইভাবে তার বাপ দাদা বা তাদের কাস্টম ট্র্যাডিশনগুলা ওইভাবে দেখে না যে আমরা এইভাবে ক্রিয়া করব।
হুম।
এটাই হলো পার্থক্য। ওরা আসলে
এখন এটা হওয়ার পিছনে আমার মনে হয় ধর্মের থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো যে মিডিয়া। এখন ধরো রাস্তা ভালো, মোবাইল, এটা সেটা, এই যে অগ্রগতি বিজ্ঞানের, এই অগ্রগতির কারণে কি হচ্ছে, আমরা আম কিন্তু বেছে বেছে খারাপগুলো খাচ্ছি, ভালোগুলো বেছে দিচ্ছি।
ভালোগুলা
কেন? কারণ রাস্তা ভালো, গাড়িতে চলে যাচ্ছে, বিভিন্ন জায়গায় টাকা পাচ্ছি। কিন্তু এক সময় রাস্তা ছিল না, এটা সেটা ছিল না, তখন গাছতলায় আম পড়ে থাকতো, মানুষ নিত না।
নিত
তাহলে এই যে অগ্রগতির কারণে হয়েছে কি যে আমরা আম বেচতে পারছি, কিন্তু আগের যে মজা, সেই মজাটা পাচ্ছি না। আম পেকে পেকে পড়বে, খাঁটি আম, সেটা পাচ্ছি না।
না, সেটা পাওয়া যাচ্ছে।
ফলে এই যে মোবাইলে ধরো, এই যে মাঝে একজনের বিয়ে হলো আমাদের গ্রামে, মনিরুলের বেটা, সেই কোথাকার গাজীপুরে বাড়ি, প্রেম হয়েছে ফোনের মাধ্যমে, বিয়ে হওয়ার পরে কি অশান্তি, সে তার বাবা মা, মেয়ের বাবা মা খুঁজে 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 উদ্ধার করে।
হুম।
কিন্তু এই মোবাইল এটা সেটার কারণে দূর দূরান্তে বিয়ে হচ্ছে, নানান ধরনের ক্রাইসিস হচ্ছে।
এটা এখনকার কৃষ্টি কালচারে হচ্ছে, যেহেতু এখন মোবাইলের যুগ, এটা হচ্ছে, ঘটতে ঘটতে পারতো।
কারণ প্রেম কি বিয়ে হয় না?
কিন্তু
অবশ্যই হয়, কিন্তু মোবাইলের কারণে দূরে হয়ে যাচ্ছে।
কিন্তু আজ থেকে 15 থেকে 20 বছর পাছায় পাছায় গেলে আমরা এগুলা কিছু ধর্মীয় বিষয়গুলাই আমার কাছে মনে হবে। আর যদি এখন যেটা হচ্ছে, যেহেতু ডিজিটাল যুগে এটা হচ্ছে, এটা মোবাইলে প্রেম প্রীতি ভালোবাসা, এক দেশ আর এক দেশ এরকম বিয়ে হচ্ছে, এটা স্বাভাবিক।
তাহলে দর্শক, আমার কাছে মনে হয় যে দেশ বিদেশে বিয়ে হওয়ার ব্যাপারে আপনার কোনো মতামত থাকলে জানাবেন।
ওয়ালাইকুম।
ধন্যবাদ।